ডিগ্রি নেওয়ার পরও এই সমস্ত মানুষগুলি চোরে পরিণত হয়েছে, ডাকাতে পরিণত হয়েছে, খুনে পরিণত হয়েছে, ধর্ষণে পরিণত হয়েছে, লুটতরাজে লুটতরাজে পরিণত হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন শিক্ষা ব্যবস্থা চালু করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যে কালামের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাত করলেন, রিসালাতের প্রথম কথাই হলো পড়ো। তবে পড়ার মধ্যে রবকে চিনতে হবে। যে পড়ে রবকে রবের পরিচয় জানে না সেটা পড়া নয়। যে পড়ে রবের পরিচয়, আমার সৃষ্টিকর্তাকে কেন পাঠান আমাকে পৃথিবীর বুকে, সেই সেই শিক্ষা ব্যবস্থা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবের রবের সাথে বান্দার সম্পর্ক গড়ে তুললেন। বান্দা আবদা রবের মাহবুব, আবদা মাহবুবের সম্পর্ক গড়ে তোলে একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা চালু করলেন। এই শিক্ষা ব্যবস্থার মধ্যে বিচার ব্যবস্থায় যেখানে বিচারবিহীন লোকদেরকে বিচার ছাড়া, দলিল প্রমাণ ছাড়া অন্যায়ভাবে নিরপরাধ লোকদেরকে ফাঁসি দেওয়া হয়, নিরপরাধ লোকদের অন্যায়ভাবে জেলে জেলে ঢুকিয়ে দেওয়া হয়, নিরপরাধভাবে আয়না ঘরে ঢুকিয়ে রাখা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা ব্যবস্থার মধ্যে এমন বিচার ব্যবস্থা চালু করলেন যে বিচার ব্যবস্থা তারা ধ্বংস করে দিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম ইযা কানা ফি শরীফ সালাকুহু বিসারাকাত তারাকুহু ওয়া ইন কানা ফি যাইবান আকামু আলাইহা। বিচার ব্যবস্থা কি? ধনী চুরি করলে কোনো বিচার নাই, আর গরিব চুরি করলে যত আইন কানুন সব তার ব্যাপারে প্রযোজ্য হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইমুল্লাহ ইন্না লাউ আন্না ফাতিমাতা মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা। মুহাম্মদ মেয়ে ফাতেমা চুরি করলো, আমি তার হাতটা সহস্তে কেটে দিব। এই যে বিচার ব্যবস্থা তিনি চালু করলেন, যে বিচার ব্যবস্থার কোনো বিচার নেই, নিরপরাধ মানুষকে শাস্তি দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এমন বিচারক নিয়ে করলেন, আবু বকর মতো, ওমর, উসমান, আলীর মতো সাহাবাদের মধ্যে বিচারক তৈরি করলেন, তাহলে শুরাইয়ের মধ্যে বিচারক তৈরি হলো, যারা ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠা করেছে, আদল প্রতিষ্ঠা করে, জাস্টিস প্রতিষ্ঠা করেছে, যারা এদেশের আমানত প্রতিষ্ঠা করেছে। যারা আমরা শিক্ষা ব্যবস্থা চালু করলেন, শিক্ষা ব্যবস্থায় পরিবার ব্যবস্থা, বাজার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সব ব্যবস্থা কিনে শিক্ষার মাধ্যমে এই সব কিছু পরিবর্তন ঘটালেন। তিনি আজকে পরিবর্তন করতে আজকে বাজার ব্যবস্থা সিন্ডিকেটের মাধ্যমে জিনিসপত্র মূল্য বাড়িয়ে দেওয়া হয়, যত ধোকাবাজ প্রতারকদের হাতে আজকে বাজার ব্যবস্থা রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজার ব্যবস্থা পরিবর্তন করলেন, বাজার ঢুকলেন, যে গমের হাত ঢোকালেন, বলে কিনা ভিজা গম বেরিয়ে আসলো, বলে যে ভিজা কেন? বলে বৃষ্টি হয় হালকা, এটা ওটা ভিতরে দিয়েছে, বাইরে শুকনা রেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মান গাশশানা ফালাইসা মিন্না, ধোঁকাবাজি করে প্রতারণা করে ব্যবসা বাণিজ্য তারা আবার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এবার বাজার বাজার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, বিচার বিচার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সব ব্যবস্থাকে পরিবর্তন করে তিনি একটি সুন্দর সুন্দর সমাজ গড়তে গড়তে সক্ষম হয়েছিলেন। যে সমাজের সমাজে মানুষ পেয়েছে তাদের অধিকার, যে সমাজে মেয়ে পেয়েছে মানুষ তাদের নিরাপত্তা, যে সমাজে মানুষ পেয়েছে বিচারক যে অন্যায় অন্যায়কারী অন্যায়ের শাস্তি পেয়েছে, আর যে নিরপরাধ মানে কোন সে মুক্তি পেয়েছে। এভাবে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সমাজ পরিবর্তন করছেন, দেশ পরিবর্তন করছেন, জাতি পরিবর্তন করছেন। আজকে সিরাতুন নবীর মাহফিলে যদি আমরা এই সমাজকে, এই দেশকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমরা আদর্শকে এই দেশ গড়ে তুলতে পারি, আর এই তার আদর্শে রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে পারি, বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, শাসন ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, বাজার ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, পরিবার ব্যবস্থা সব তার আদর্শে করতে পারি, তাহলে আজকেও এই পৃথিবীতে বাংলায় সোনালী সোনালী সমাজ গড়া সম্ভব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আদর্শবান ছিলেন, আল্লাহ পাক সিলেবাস দিয়েছেন, কোরআন কারীম সিলেবাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শিক্ষক ছিলেন। এই সিলেবাস বাস্তবায়নের মাধ্যমে এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। সেই সিলেবাস আল্লাহ পাক সংরক্ষণ করে রেখেছেন। এই সিলেবাস যদি আদৌ যদি বাস্তবায়ন হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ যদি বাস্তবায়ন হয়, যেভাবে বাস্তবায়ন করেছে, তাহলে আজকে এই সমাজ সোনালী সমাজ রূপান্তর করা সম্ভব, সোনার মানুষ গড়া সম্ভব, অভাব উন্নত মানুষ গড়া সম্ভব। আজকে দেশের মানুষ বিচার পাবে, এদেশের মানুষ অনাহারে মরবে না। জাহিলি লোকেরা তারা একটা আয়নাঘর তৈরি করেছিল, সেই শেখ আবু তালেব, শেখ আবু আবু তালেব আয়নাঘর তৈরি করে সেখানে লোকদের কষ্ট দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সেখানে নির্যাতন করেছে এবং গাছের পাতা খেয়ে থাকতে হয়েছে। আজকাল সে আয়নাঘর তাকেও নিকৃষ্ট আয়নাঘর তৈরি হয়েছে, সেখানে মানুষ কথা বলে, সেখানে মানে আলো বাতাস পেত, এখন আয়নাঘরে আলো বাতাস পায় না। রাষ্ট্র ব্যবস্থা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাষ্ট্র তৈরি করেছেন, এই রাষ্ট্র পরিবর্তন করার জন্য এই পরিবর্তন আজকে আমাদের সমাজে আনতে পারি, তাহলে ইনশাআল্লাহ দেশ সুন্দর হবে, শান্তিপূর্ণ হবে, দেশের মানুষ সুখ শান্তি পাবে। এই সিরাতুন নবীর মাহফিল সার্থক হবে। সবাই ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।